বাংলাদেশের বুকজুড়ে আছে শতাব্দী পূর্ণ গৌরবময় ইতিহাস যেখানে নিঃশব্দ দেয়ালগুলো আজও বলে চলে এক একটি বিস্ময় করে কাহিনী তেমনই এক নিঃশব্দ ঐতিহ্যের নাম বেলিশ্বর জমিদার বাড়ি ঢাকার ধামরাই উপজেলার এই জমিদার বাড়ি শুধু ইট পাথরের একটি স্থাপনা নয় এ যেন এক হারানোর সময়ের জীবন্ত দলিল উঁচুতাল গাছের ছায়া বাবৈ পাখির ঝুলন্ত বাসা জঙ্গল পথ পেরিয়ে যখন সামনে দাঁড়ায় এই শতবর্ষ পুরনো ভবন তখন সত্যি মনে হয় সময় যেন থেমে গেছে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে একটি পুরনো শতাব্দীর নিরবতা ভেঙে মাঝে মাঝে ডানা মেলে উড়ে বেড়ায় বাদুরের দল এই বাড়ি একটি সময় একটি সংস্কৃতি ও একটি ঐতিহ্যের নীরব সাক্ষী তাহলে চলুন উন্মোচন করা যাক বেলেশ্বর জমিদার বাড়ির সেই অজানা ইতিহাস এই জমিদার বাড়ির মূল প্রতিষ্ঠাতা ছিলেন মদন মোহন রায় চৌধুরী তার দুই পুত্র মোহিনী মোহন চৌধুরী ও রায়মোহন চৌধুরী এই দুই পুত্রের জন্য গড়ে তোলা হয় দুটি আলাদা ভবন পশ্চিম পাশের ভবনটি ছিল বড় তরফ যেখানে থাকতেন মোহিনী মোহন আর দিঘির পাড়ের ভবনটি ছিল ছোট তরফ যেখানে বসবাস করতেন রায় রায়মোহন চৌধুরী বড় তরফে থাকা মোহিনী মোহনের কোনো পুত্র সন্তান ছিল না তার দুই কন্যার একজন বিয়ে হন রাজশাহী জমিদার বাড়ি অন্যজন জমিদার বাড়িতে এই আত্মীয়তার সম্পর্ক আরো গভীর করে দেয় জমিদার বাড়িগুলোর সংযোগ ছোট তরফে রায়মোহন রায়ের দুটি পুত্র ছিল তারা জমিদারের দায়িত্ব সামলাতেন তবে একটি বিশেষ ঘটনা এই বাড়ির ইতিহাসকে ভিন্ন করে তোলে এই বাড়িতে কাজ করতেন একজন মুসলিম ব্যক্তি যাকে জমিদাররা অত্যন্ত শ্রদ্ধা করতেন যখন তারা কলকাতা চলে যান তারা এই ছোট তরফের ভবনটি দিয়ে যান তার হাতে ছিল আমার শ্বশুর মুসলমান আমার শ্বশুর আর কি এই জায়গায় ছোট থেকে এই জমিদার ছিল বুড়া হয়ে জমিদার থেকে সে মারা গেছে হ্যাঁ তারা জানে যে আমাদের নিজেদের লুকিয়ে ওইখানে আছে আমাদের বাড়িতে আছে আমার শ্বশুরে থাকতে যাতায়াত করতো জমিদার বাড়িতে যাইতো আসতো দুই হাজার উনিশ সালে আসছিল জমিদারের দুই মেয়ে আসছিল মেয়ের ঘরে নাতিন আসছিল নাতিন জামাই আসছিল আমাদের এই বাসাই আসছিল হ্যাঁ আমাদের সাথে গল্প গুজব করে আমাদের অনেক ছবি টবি তুলে ওরা একাত্র তাদের সাথে মিলিত ছবি তুলে নিয়ে গেছে তারা মনে করে যে তাদের নিজে দিয়ে লোক তাদের বাড়িতে আছে জমিদার পরিবারের বংশধরদের বিশ্বাস যদিও তারা এখন এখানে নেই তবু ওই কর্মচারী বংশধররাই যেন তাদেরই এক অবিচ্ছেদ্য অংশ এই বাড়ির প্রাণ এবং তাদের বংশের উত্তরাধিকার আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি বেলিশ্বর জমিদার বাড়িতে জমিদার বাড়িতে যে একটি দুর্গা মন্দির ছিল আমরা সেই দুর্গা মন্দিরের সামনে দিয়ে এখন আমরা ওই জমিদার বাড়ির যে ভেতরে সে ভেতরে যাওয়ার চেষ্টা করতেছি চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল হয়ে গেছে যেহেতু এই জায়গায় জমিদাররা প্রায় বহু বৎসর পূর্বে এই জায়গাটা ত্যাগ করেছে জায়গাটা মানুষের বসবাস ওইভাবে নেই যার কারণে চারিদিকে জঙ্গল হয়ে গেছে আমার পাশে এটাই হচ্ছে মূলত সেই দুর্গা মন্দির এক সময় দুর্গা মন্দির চকচকা ছিল রঙিন দেয়াল ছিল কিন্তু আসলে মানুষের যদি বসবাস না থাকে কোনো জিনিসের যদি যত্ন না থাকে এভাবেই হয়তোবা দিনের পর দিন অবহেলায় পড়ে থাকার কারণে একটা সময় বিলুপ্ত হয়ে যায় আমরা এই যে জমিদার বাড়ি এই ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি যত সামনে যাচ্ছি মনে হচ্ছে যে ইতিহাস ঐতিহ্য আমাকে টানছে যতটুকু সম্ভব হয় ঢাকা জেলার ধামরাই থানার যতগুলো ঐতিহ্যবাহী স্থান আছে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমরা বলতে গেলে জমিদার বাড়ি ঠিক একেবারে ভেতরে চলে এসেছি আমরা কোথাও কোনো লোকজন দেখতে পাচ্ছি না কাউকে দেখতে পেলে অবশ্যই আমরা আপনাদেরকে তাদের সাথে কথা বলানোর চেষ্টা করবো জমিদার কা ছিল এটা লো কাচারি ঘর ছিল ওইটা হলো ভাড়ার ঘর ছিল পূজা যে সমস্ত জিনিস রাখতো এটা ভাড়ার ঘর বলতো ঘর হ্যাঁ হ্যাঁ ওইটা সব পূজার মাল সামানো সব কিছু ওইখানে রাখতো আর এটা কাচারি ঘর বেলেশ্বর জমিদার বাড়ির মূল ভবনের ঠিক সামনে দাঁড়িয়ে আছে এক প্রাচীন সাক্ষ্য দুর্গা মন্দির আর তার পিছনে একটি টিনার কাঠের তৈরি কাছারি ঘর এক এই কাছারিতেই থাকতেন পূজার সময় বাড়িতে কাজ করতে আসা লোকেরা এবং এই জমিদার বাড়ির নাইবেরা আর সেই ইতিহাসকে বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে ঘরটি প্রায় ধ্বংসসীমার শেষ প্রান্তে এই ঘরের পশ্চিম পাশে আরেকটি টিনের ঘর স্থানীয়ভাবে যেটিকে বলা হয় ভাড়ার ঘর প্রতি বছর দুর্গাপূজার সময় পূজার যাবতীয় সরঞ্জাম ঢাক কাসর মাটি বেলপাতা সবই জায়গা করে নিত এই ঘরে সময় বয়ে গেছে তবে স্মৃতি রয়ে গেছে জমার এই বাড়ির প্রতিটি কোন যেন কথা বলে ইতিহাস ঐতিহ্য আর এক হারিয়ে যাওয়ার সময়ের এখন আমরা মূলত প্রবেশ করতেছি বেলিশ্বর জমিদার বাড়ির যে মূল ভবন সেই ভবনের ভেতরে আপনাদেরকে আজকে আমি এমন একটা জিনিস দেখাতে চলেছি যে জিনিসটা হয়তো বা আপনারা বাংলাদেশের অন্যান্য জমিদার বাড়িতে কখনোই দেখেননি এবং কি সেই জিনিসটা আপনারা কল্পনা করতে পারবেন না এই জমিদার বাড়ির ভেতরে আসুন আর একটু সামনে গেলে আমরা সেই জিনিসটা দেখতে পাবো ইতিমধ্যে হয়তো আমরা সেই জিনিসটার শব্দ শুনতে পাচ্ছি এই জমিদার বাড়ির ভিতরে একটি বারান্দা বা কক্ষ আছে যেখানে সহস্ত্র বলতে গেলে হাজার হাজার মানে বাদুর পাখি জমিদার বাড়ির ছোট তরফের নিস্তলার বারান্দায় গণ অন্ধকারে জুলে থাকে শত শত বাদুর বছরের পর বছর ধরে তারা এবারেকেই বেছে নিয়েছে তাদের নিজের বাড়ি হিসেবে এদের উপস্থিতি যেন প্রকৃতির খেয়াল নয় বরং এক নিঃশব্দ দায়িত্ববোধ মনে হয় এরা পাহারা দিচ্ছে জমিদারদের ফেলে যাওয়া কোনো অদৃশ্য গুপ্তধনের ইতিহাস হয়তো কাগজে লেখা থাকে কিন্তু এখানে বাদুরেরা যেন নিজের ডানা দিয়ে লিখে রেখেছে অদেখা অধ্যায় জমিদারদের গৌরব পতনার অবহেলিত উত্তরাধিকার জমিদার বাড়ির এক পাশে নিঃশব্দে ছড়িয়ে আছে একটি প্রাচীন দিঘি দর্শনে যেমন শান্ত তার গভীরতায় তেমনি লুকিয়ে আছে শত বছরের ইতিহাস একসময় এখানেই হয়তো রাজাদের গা ধোয়া পুরোহিতদের স্নান আর পূজার আগে পবিত্র জল সংগ্রহ হতো আজ সেসব স্মৃতি শুধু ধরা পড়ে আছে ভাঙা সিঁড়িতে ধুলুমাখা পাতায় আর জলের মেদু ঢেউয়ে চারিদিকে জঙ্গল ভাঙা দেওয়াল সাদে ফাটল তবু এক অদ্ভুত আছে প্রাচীন স্থাপত্যটিতে এটি শুধু একটি জমিদার বাড়ি নয় এটি একটি ঐতিহ্যের প্রতীক একটি সময় চিত্র বর্তমানে মালিক মঞ্জুরুল আলম লিখন একজন প্রাক্তন ইউরোপিয়ান কমিশনের কর্মকর্তা তিনি মূলত একজন মুসলিম তৎকালীন সময়ে তার মা এই জমিদার ভবনটি কিনে নেন জমিদারদের কন্যা বা তাদের বংশধরদের থেকে ঘটনাটি ঘটেছিল প্রায় সত্তর দশকের দিকে লক্ষ হয় ওই ভবন। শুরুতে ভবনটি সরকারের আওতায় চলে গিয়ে এতিমখানা চালু হলেও পরে তিনি আইনি মামলায় সফল হয়ে বাড়িটির মালিকানা ফেরত পেয়ে আজও বসবাস করে আসছেন তার পরিবার নিয়ে তারা ওইটা বিক্রি করছে ওইটা ওই জমিদার মেয়ে বিয়ে ওই জমিদারের ছেলে ছিল না

সবকিছুই থেমে গেছে দরজা নেই জানালাও ভেঙে পড়েছে খোলা পড়ে আছে একটি অবহেলিত মন্দির যার শরীরে এখন শুধুই জঙ্গল ধুলো আর নীরবতা দেয়ালের ফাটলে গজে উঠেছে বটার পাকরের শিকড় মনে হয় প্রকৃতি নিজেই এখন এই মন্দিরকে ঢেকে দিচ্ছে যেন হাজার বছরের গোপন কিছু চেপে রাখা দরকার বেলিশ্বর জমিদার বাড়ি আমাদের মনে করে দেয় সময়ের স্রোতে সব হারিয়ে গেলেও ইতিহাস হারায় না মানুষের স্মৃতিতে স্থাপত্যের কাঠে আর প্রকৃতির মাঝে বেঁচে থাকে এক একটি প্রজন্মের গল্প বিলিশ্বর জমিদার বাড়ি ইতিহাস ঐতিহ্য ও আত্মার এক সংমিশ্রণ মোহিনীমোহন উচ্চ বিদ্যালয় আলো ছড়াতে আজও সগর্বে দাঁড়িয়ে আছে ঠিক জমিদার বাড়ির সামনে সময় পাল্টেছে ভবন বদলেছে কিন্তু শিক্ষা আর আদর্শের সেই দীপ্তি আজও নিভে যায়নি শত বছর পেরিয়ে গেল বেলিশ্বর জমিদার বাড়ি তার ইতিহাস আর এই শিক্ষা প্রতিষ্ঠান আজও বলছে কিছু উত্তরাধিকার হারিয়ে যায় না কিছু ঐতিহ্য সময়কে জয় করে বেঁচে থাকে প্রজন্মের পর প্রজন্ম